হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও আপনাদের জন্য নিয়ে এসেছি একদম নতুন কালেকশনের প্রিমিয়াম ফুটবল বুট। বন্ধুরা, এই বুটগুলো সত্যিই অনেক ভালো কোয়ালিটির। এর আগেও আমরা এই বুটের দুই কার্টন সম্পূর্ণ সেল করেছি। আপনাদের রেসপন্স ছিল অসাধারণ, আর সেই রেসপন্সের কারণেই আজকে আবার নতুন করে দুই কার্টন স্টক নিয়ে এসেছি। এই ফুটবল বুটগুলোর সোল খুবই মজবুত, গ্রিপ দারুণ, পায়ে খুব আরামদায়ক আর খেলতে গেলে পারফরমেন্স একদম নেক্সট লেভেল। আপনি যদি রেগুলার ফুটবল খেলেন অথবা ভালো কোয়ালিটির একটি বুট খুঁজে থাকেন, তাহলে এই বুটটা আপনার জন্য একদম পারফেক্ট চয়েস। বন্ধুরা, বলে রাখি, স্টক কিন্তু সীমিত, খুব দ্রুত ফুরিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যারা নিতে চান তারা দেরি না করে আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই কল করুন বা মেসেজ দিন। আগে আসলে আগে পাবেন, স্টক শেষ হলে আর পাওয়া যাবে না। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও আপনাদের জন্য নিয়ে এসেছি একদম নতুন কালেকশনের প্রিমিয়াম ফুটবল বুট। বন্ধুরা, এই বুটগুলো সত্যিই অনেক ভালো কোয়ালিটির। এর আগেও আমরা এই বুটের দুই কার্টন সম্পূর্ণ সেল করেছি। আপনাদের রেসপন্স ছিল অসাধারণ, আর সেই রেসপন্সের কারণেই আজকে আবার নতুন করে দুই কার্টন স্টক নিয়ে এসেছি। এই ফুটবল বুটগুলোর সোল খুবই মজবুত, গ্রিপ দারুণ, পায়ে খুব আরামদায়ক আর খেলতে গেলে পারফরমেন্স একদম নেক্সট লেভেল। আপনি যদি রেগুলার ফুটবল খেলেন অথবা ভালো কোয়ালিটির একটি বুট খুঁজে থাকেন, তাহলে এই বুটটা আপনার জন্য একদম পারফেক্ট চয়েস। বন্ধুরা, বলে রাখি, স্টক কিন্তু সীমিত, খুব দ্রুত ফুরিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যারা নিতে চান তারা দেরি না করে আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই কল করুন বা মেসেজ দিন। আগে আসলে আগে পাবেন, স্টক শেষ হলে আর পাওয়া যাবে না। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন।
আপনাদের যদি এই বুটটা লাগে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।